ক্ষত শুকায় না কেন? ডাক্তার ফাতেমাতুজ জোহরা, সার্জারি বিশেষজ্ঞ, আলোক হাসপাতাল লিমিটেড, মিরপুর ছয়, ঢাকা। অনেক সময় আঘাত বা অস্ত্রোপচারজনিত ক্ষত দ্রুত শুকায় না, কয়েক সপ্তাহ লেগে যায়। এমনকি কয়েক মাসও ক্ষত কাঁচা থেকে যেতে পারে। সাধারণত এসব ক্ষতকে ক্রনিক বা দীর্ঘমেয়াদী ক্ষত বলা হয়। এটি দুশ্চিন্তার বিষয় বই কি। নানা কারণে ক্ষত দীর্ঘস্থায়ী হতে পারে। এসব ক্ষত সারাতে বিশেষ যত্ন ও চিকিৎসা নিতে হয়। অবহেলা করলে ক্ষত আরও গভীরে ছড়িয়ে হাড়ে সংক্রমণ, এমনকি চর্মজনিত ক্যান্সারও হতে পারে। ক্ষত নিরাময় মানবদেহের একটি স্বাভাবিক জৈবিক প্রক্রিয়া, যা চারটি সুনির্দিষ্ট পর্যায়ের মাধ্যমে সম্পন্ন হয়। এর মধ্যে আছে হেমোস্ট্যাসিস, প্রদাহ, প্রসারণ ও পুনর্নির্মাণ। ক্ষত সফলভাবে নিরাময়ে চারটি পর্যায়ই যথাযথ ক্রম ও সময় মেনে ঘটতে হবে। বেশ কিছু বিষয় আছে যেগুলো ক্ষতস্থান পূরণের পর্যায়গুলোয় বাধা হয়ে দাঁড়ায়, ফলে ক্ষত শুকাতে বেশি সময় লাগে। যেমন মরা চামড়া বা কোষ, ক্ষতস্থানে মরা চামড়া বা কোষ থেকে গেলে বা শরীরের অংশ নয় এমন কিছু রয়ে গেলে। সংক্রমণ, ক্ষতস্থানে জীবাণু বারবার আক্রমণ করলে। রক্তক্ষরণ, ক্ষতস্থানে রক্তপাত হতে থাকলে নতুন কোষ তৈরি, জোড়া লাগা, মজবুত হওয়া বন্ধ থাকে। রক্ত চলাচলে বাধা, ক্ষতস্থানে রক্ত চলাচল ব্যাহত হলে ক্ষত নিরাময়ের প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়। খাদ্য ও পুষ্টির ঘাটতি, ক্ষতপূরণের জন্য শরীরে পর্যাপ্ত প্রোটিন, জিঙ্ক, আয়রন ও ভিটামিন সি প্রয়োজন। এসবের ঘাটতি থাকলে ক্ষত শুকাবে না। অন্যদিকে বাড়তি ওজনের কারণেও ক্ষত শুকাতে দেরি হয়। ডায়াবেটিস, রক্তশূন্যতা, রোগ প্রতিরোধ ক্ষমতার অভাব, ক্যান্সার, রক্তনালীর সমস্যা বা রক্ত চলাচলের সমস্যাজনিত রোগ থাকলে ক্ষত পূরণে দেরি হয়। ধূমপান, ধূমপানের অভ্যাস থাকলে ক্ষতস্থান পূরণে ধীরগতি দেখা যায়, সেই সঙ্গে জটিলতা দেখা দিতে পারে। এছাড়া ডায়াবেটিস, নিউরোপ্যাথি ও কুষ্ঠ থাকলে অনুভূতি কমে যাওয়ায় বারবার ক্ষত বা আঘাত লাগলেও রোগী বুঝতে পারেন না, ফলে দীর্ঘমেয়াদী ক্ষতের সৃষ্টি হয়। বিশেষ ধরনের জীবাণু দিয়ে সংক্রমণ হলেও ক্ষত দীর্ঘমেয়াদী হয়। করণীয়: কোনো ক্ষত স্বাভাবিকের তিন চার সপ্তাহ তুলনায় দীর্ঘস্থায়ী হলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। চিকিৎসক রোগীর সম্পূর্ণ ইতিহাস, ওষুধ, অভ্যাস ও অন্যান্য রোগ সম্পর্কে জেনে প্রয়োজনীয় রক্ত পরীক্ষা, রক্ত চলাচল ও স্নায়ু পরীক্ষা, ক্ষতস্থানের পুঁজ এমনকি সামান্য মাংস কেটে পরীক্ষা করে ক্ষত না শুকানোর কারণ বের করে চিকিৎসা দেবেন।